তেখেতে আমালৈ আমাৰ ইয়ালৈ বঙাইগাঁৱৰ পৰা আহি পাইছে।
আমার মুখ থেকে শুনতে লাগে, এখানে চিল্লে চিল্লাতে লাগে, আর আর মহাদেব ওদিকে শুনতে লাগে।
নমস্কার সবাইকে, আমার ভ্লগে আরও একবার স্বাগত। তো এটা ছিল রাস পূর্ণিমার কিছু একটু ঝলক, যা সবাই দেখার জন্য এক্সাইটেড I think. তো চলো ভিডিওটা শুরু করি। আর এখানে কিন্তু ফুচকাও আইছিল, তো ভিডিওটা চলো শুরু করি। আর এইখানে ইতিমধ্যে আরম্ভ হয়ে গেছে কুইজ কম্পিটিশন, তারপর ছিল ডান্স, তারপর ছিল দাদার র্যাপ সং। তো অবশ্যই ভিডিওটা এন্ড অবধি দেখো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর অডিয়েন্স দেখো গাইস। তো সবার প্রথম ডান্স প্রতিযোগিতা আরম্ভ হয়, আর এখানে বাচ্চাটা ডান্স করে তুরুত তুরুত সংটা ছিল নাকি। আর এখানে কিন্তু মানুষের ভিড় বহুত আছিল, বহুত। দুর্গাপূজার থেকে অনেক ভিড়। একমাত্র দাদার র্যাপ সং শোনার জন্য কিন্তু কাকি কাকিমারা সবাই আইছে, মামা মামি দিদা ঠাকুমা সবাই। আর আমরা তো আছি সবার আগে। আর সত্যি কথা কইতে দুর্গাপূজার থেকে কিন্তু রাসের মধ্যে এবার আমরা অনেক এনজয় করছি, অনেক বলতে অনেকেই। আর হ্যাঁ, তোমরা আগে কে কে এ দাদার র্যাপ সং শুনছিলা বা দাদাকে চিনো আমার কিন্তু এটা অবশ্যই কমেন্টে জানায়। তো তারপর কিন্তু আরম্ভ হয়ে যায়। আর এখানে অনেক অনেক নৃত্য হয়, বিহু নৃত্য, তারপরে সত্রিয়া নৃত্য, তারপরে গোয়ালপাড়িয়া। তো দেখতে থাকো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর এইখানে আমার বুনু কিন্তু খুব সুন্দর ডান্স করে। এইখানে কিন্তু ফাইনালি দাদা আমাদের সাথে উপস্থিত হয়, তো দেখতে থাকো।
এটা সম্মান আমার আমার কথা আমার ভাই, আর কোনো আমি চাই আমার কথা বাঙালিকে উপরে উঠাইতে চাই। শোনো ভাই, তো আমি হইলাম ব্যান্ড, এ কথা আমার নাই কোনো আমি জ্ঞান, কিন্তু নেশা
তারপর এখানে এই যে কিউটের ডিব্বাটা খুব সুন্দর করে ডান্স করতেছিল। আর সবার ডান্স আমি তুলে ধরতে পারিনি, কারণ অনেক মানে ডান্স হয়েছে, অনেক কিছুই হয়েছে। তো যতটুকু পারছি অতটুকু তোমাদের সাথে শেয়ার করার ট্রাই করছি।
অল্প কম অল্প বেশি সব পাবলিক ক্রেজি। আমি
Triple one band.
Yeah.
Hey.
আমি হইলাম ব্যান্ড, কোমর নিচে পড়ি পড়ি প্যান্ট। ইয়ে আমি হইলাম এই পাপাটাকে ছয়টা, আমি নয় নয়টার সময় উঠি, ব্রাশ কইরা কইরা ডাকে বাবা খাইতে আয়, খাওয়া খাইয়া প্রণাম কইরা আমি বাপ গরিব, আমার ফ্যামিলি সব আছে ও বাবা বাপ বাপ আমার ড্রাইভার বা আমি হইলাম হইলাম নবাব। ইয়ে আমি হইলাম ব্যান্ড।
র্যাপ গান, র্যাপ গান, র্যাপ র্যাপ আমার সাথে গাইস। এই সারাদিন আড্ডা মারি আর র্যাপ গান যে বানাই। এই র্যাপ গান, র্যাপ গান, র্যাপ গান, এই র্যাপ গান আমরা যায় লাস্ট টাইম ঘুরে।